আরে, এটা তো ইস্টার্ন প্লাজা। এখানে তো Eastern Mobile আছে, আর ইস্টার্ন মোবাইলের টেকনিশিয়ান অনেক দক্ষ। আমার এক্সারের ব্যাকসেলটা তো ভেঙে গেছে। ইস্টার্ন প্লাজা যখন আসছি, ইস্টার্ন মোবাইলের থেকে ব্যাকসেলটা চেঞ্জ করেই নিয়ে যাই।
ভাই, আমার xr অরিজিনাল ব্যাকসেল হবে?
জি ভাই, এটা আমাদের কাছে অরিজিনাল ব্যাকসেল হবে। এটা প্রপারলি চেঞ্জ করা সহ যেটা আপনার পঁচিশশো টাকা পড়বে খরচ। এক্সের অরিজিনাল ব্যাকসেল চেঞ্জ করে দেবো, পঁচিশশো টাকা খরচ পড়বে।
কি বলেন ভাই, এখন চলতেছে আপনার পনেরো সিরিজ, ষোলো সিরিজ, এখন কি পঁচিশশো টাকা দিয়ে ব্যাকসেল লাগানো ঠিক হবে?
জি ভাই, আপনি ঠিক বলছেন। এখন বাজারে চাহিদা হচ্ছে পনেরো সিরিজ এবং ষোলো সিরিজ। আপনিও চাইলে পারে আপনার xr কিং বডি চেঞ্জের মাধ্যমে পনেরো সিরিজ এবং ষোলো সিরিজ করতে পারেন।
কি বলেন ভাই, xr থেকে ষোলো প্রো সম্ভব?
জি ভাই, সম্ভব। Eastern Mobile আছে, সবই সম্ভব। আমরা xr কে বডি চেঞ্জের মাধ্যমে তেরো সিরিজ, চোদ্দো সিরিজ, পনেরো সিরিজ, ষোলো সিরিজ, আপনি যে মন চায় যে সিরিজ আপনি করতে পারেন।
তাহলে ভাই আমাকে sixteen pro বানাই দেন।
ভাই, আপনার xr থেকে ষোলো প্রো বানানো শেষ, এই আপনার ফোন ষোলো প্রো।
শুধু xr থেকে না, আপনারা চাইলে আপনাদের হাতে থাকা iPhone X, X R, X S, X S Max, eleven, eleven Pro, eleven Pro Max থেকে যে কোনো আপডেট মডেল করতে পারেন, যেমন আইফোন তেরো সিরিজ, চোদ্দো সিরিজ, পনেরো সিরিজ, ষোলো সিরিজ, এই সমস্ত সকল সিরিজের আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। আমাদের ঠিকানা Sonargaon road, Hatirpool, Eastern Plaza market, level four, পঞ্চম তলায়, পাঁচ বাই ছেচল্লিশ সাতচল্লিশ, Eastern Mobile.